রাত পোহালেই নতুন সূর্য, নতুন জীবনের সূচনা। আঁধার কাটবে নতুন আলোয়, ভোরের স্পর্শ বদলে দেবে পুরনো ঠিকানা। চশমার কাঁচের আবার জমবে ধোঁয়া, বাষ্প হয়ে ওঠা প্রিয়জনের চোখের জল। পরিচিতের গণ্ডি ছেড়ে বিদায় জানানো কিছু পরিচিত মুখের দল। নতুন দিনের পথ চলা শুরু, না জানি তার কোথায় শেষ। শত আবদার, ভালোবাসা, যত্নের ইতি মস্তিষ্কের কোন প্রাচীন কোষে রেখে যাবে তার অংশ বিশেষ। এরপর কোনো একদিন হঠাৎ করেই মন শহরে ঝড়, স্মৃতিগুলো হবে বয়স্ক সব। টেলিফোন পারে প্রিয়জনের স্বর, যে নতুন দিনের অপেক্ষাতেই বিদেশে বাঁধব ঘাঁটি। প্রিয় মানুষগুলো সুখী করতে ছেড়ে যাব গ্রামের মাটি। সেই নতুন দিনের স্বপ্ন চোখে হারাই যদি পথের সীমানা, ফিরিয়ে নিও তোমরা আমায়, আবার তোমার কোলেই জায়গা দিও মা।